সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা বদলি ইচ্ছুক শিক্ষক মণ্ডলী রয়েছেন, মূলত আপনাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। পাশাপাশি ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য বা আপনার কোনো গঠনমূলক আলোচনা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আর দেখতে দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি, বেসরকারি শিক্ষকদের বদলির পাইলটিং শুরু চলতি সপ্তাহে। রিপোর্টটি আজ 28 জুলাই 2025 তারিখে আপডেট করা হয়েছে। এখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলির পাইলটিং কার্যক্রম চলতি সপ্তাহে শুরু হচ্ছে। ইতিমধ্যে প্রধান শিক্ষকদের তথ্য ইনপুটের সফটওয়্যার তৈরির কাজ শেষ হয়েছে। আগামীকাল মঙ্গলবার 29 জুলাই প্রধান শিক্ষকদের বদলির তথ্য ইনপুটের সফটওয়্যার উন্মুক্ত করা হবে বলে জানা গেছে। মাধ্যমিক ও শিক্ষা অধিদপ্তর মাউশি একটি সূত্র জানিয়েছে, প্রাথমিকভাবে মাউশির 9টি অঞ্চলের 5 ক্যাটাগরির 5টি শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে পাইলটিং কার্যক্রম শুরু করা হবে। ইতিমধ্যে প্রতিষ্ঠানগুলো চূড়ান্ত করা হয়েছে। এ প্রতিষ্ঠানগুলো থেকে তথ্য সংগ্রহের পর সফটওয়্যারে কোনো সমস্যা না থাকলে সফটওয়্যারটি সব স্কুল কলেজের জন্য উন্মুক্ত করা হবে। জানতে চাইলে মাউশির উপপরিচালক মাধ্যমিক মোহাম্মদ ইউনুস ফারুকী the daily ক্যাম্পাসকে বলেন, বদলি কার্যক্রম শুরুর জন্য আমাদের সফটওয়্যার পুরোপুরি প্রস্তুত। প্রাথমিকভাবে আমরা পাইলটিং আকারে এই কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আগামীকাল মঙ্গলবার অনলাইনে প্রতিষ্ঠান প্রধানদের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করব। এরপর বদলির তথ্য ইনপুটের কার্যক্রম শুরু হবে। চলতি সপ্তাহ থেকে বদলির পাইলটিং শুরু হবে জানিয়ে মাউশির এ কর্মকর্তা আরও বলেন, পাইলটিংয়ের মাধ্যমে আমরা আমাদের সফটওয়্যারের সক্ষমতা যাচাই করব। সফটওয়্যারে কোনো সমস্যা দেখা দিলে সেটি সংশোধন করা হবে। কোনো সমস্যা না হলে পাইলটিং শেষে এ সফটওয়্যার সব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য উন্মুক্ত করা হবে। জানা গেছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকরাই কেবল বদলির সুযোগ পাবেন। এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের তথ্য সংগ্রহ করতে যে সফটওয়্যার তৈরি করা হয়েছে, সেখানে শিক্ষা প্রতিষ্ঠানের পদ ও শূন্য পদের তথ্য দেখা যাবে। শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য এবং প্রদত্ত তথ্য যাচাই করারও সুযোগ থাকছে সফটওয়্যারে। প্রতিষ্ঠান প্রধান যে তথ্য দেবেন সেটি যাচাই করে ফরওয়ার্ড করবে উপজেলা শিক্ষা অফিস। পরবর্তীতে জেলা শিক্ষা কর্মকর্তা পুনরায় তথ্য যাচাই করে সেটি মাউশিতে পাঠাবেন। আঞ্চলিক কার্যালয়ের মাধ্যমে কোনো তথ্য যাচাই করা হবে না।
নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানান, তৈরিকৃত সফটওয়্যারে শিক্ষকদের যাবতীয় তথ্য সংগ্রহ করা হবে। এর মধ্যে কোনো বিজ্ঞপ্তিতে সুপারিশ পেয়েছেন, কমিটি নাকি এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগ পেয়েছেন, কোন বিষয়ে শিক্ষকতা করছেন, পদের নাম সহ আরও বেশ কিছু বিষয়ের তথ্য দিতে হবে। এ তথ্যের ভিত্তিতেই মূলত শিক্ষকদের বদলি কার্যক্রম পরিচালনা করা হবে। প্রসঙ্গত, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এর মাধ্যমে। শিক্ষকরা আগে গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন, তবে আমলাদের বিরোধিতার কারণে সম্প্রতি সেই সুযোগ বন্ধ হয়ে গেছে। পরবর্তীতে শিক্ষকদের দীর্ঘদিনের আন্দোলনের কারণে বদলি চালুর উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। ইতিমধ্যে এ সংক্রান্ত নীতিমালা জারি হয়েছে। চলতি বছর থেকে এনটিআরসি এর সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকরা বদলির সুযোগ পেতে যাচ্ছেন। তো সম্মানিত বদলি ইচ্ছুক শিক্ষক মণ্ডলী, এই ছিল আপনাদের বদলি সংক্রান্ত সর্বশেষ আপডেট। পরবর্তী কোনো আপডেট থেকে থাকলে সর্বপ্রথম আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তাই দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।